চোখের পলকে একটা জীবনের পরিসমাপ্তি, ফুটবল বিশ্বে শোকের ছায়া। সড়ক দুর্ঘটনায় মৃত্যুবরণ করেছে ক্রিশ্চিয়ানো রোনালদো সতীর্থ পর্তুগাল ফরোয়ার্ড লিভারপুলের তারকা দিয়াগো জোতা। স্পেনের জামোরা প্রদেশে এই ঘটনা ঘটেছে। ড্রাইভিং সিটে ছিল জোটা, সঙ্গে ছিল তার ছোট ভাই আন্দ্রে জোটা। দুজনেই মারা গেছে। পুরো লিভারপুল শহর জুড়ে শোকের ছায়া নেমে এসেছে। জীবন কতটা অনিশ্চিত, মাত্র কিছুদিন আগেই জীবনের নতুন অধ্যায় শুরু করেছিল জোতা। প্রিয়তমাকে বিয়ে করে সুখের স্বপ্ন দেখেছিল, সাথে দুইটা সন্তান। অথচ এক ঝটকায় থমকে গেল সব স্বপ্ন, সব সম্ভাবনা। ক্লাব সতীর্থ থেকে শুরু করে ভক্তরা কেউই বিশ্বাস করতে পারছেন না তাদের প্রিয় তারকা আর নেই। কে ভেবেছিল এমন দিন দেখতে হবে যে মানুষটি গোল করে স্টেডিয়াম কাঁপাতো, সেই মানুষটিই আজ সবাইকে কাঁদাচ্ছে। হাসি মুখের জোতা, যার চোখে ছিল আগামীর স্বপ্ন, তার জীবন এমন করুণ পরিসমাপ্তি টেনে দেবে তা মেনে নেওয়া বড়ই কঠিন। লিভারপুলের জার্সিতে 2020 থেকে 2025 পর্যন্ত 182টি ম্যাচ খেলেছে জোতা, গোল করেছিল 65টি। পর্তুগাল জাতীয় ফুটবল দলের হয়ে মোট 49টি ম্যাচ খেলেছেন এবং 14টি গোল করেছেন। তিনি পর্তুগালের হয়ে দুটি ইউরোপিয়ান নেশনস লিগ শিরোপা জিতেছেন এবং 2025 সালে স্পেনের বিরুদ্ধে ফাইনালে পেনাল্টি শুটআউটে জয়ী দলের সদস্য ছিলেন। জোতার হাসিটা যেন এখনও ভেসে বেড়াচ্ছে ভক্তদের চোখে। যে হাসিতে ভরসা খুঁজে পেত লিভারপুলের কোটি সমর্থক, সেই হাসি আজ শুধুই স্মৃতি। কত গল্প, কত ম্যাচ, কত গোল, সবকিছু যেন থমকে গেছে, নিভে গেছে এক তরতাজা প্রাণ। বিশ্বের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে ছিটিয়ে থাকা অসংখ্য ফুটবলাররা পোস্ট করেছেন, কেউই বিশ্বাস করতে পারছেন না, তবুও মেনে নিতে হয়। কিছু ঘটনা এমনই, বিশেষ করে ফ্রাবিজিও রোমানোর পোস্টের পরেই ঘটনাটি নজর কেড়েছে সবার। ফুটবল বিশ্ব একসাথে থমকে গেছে দিয়াগো জোতার এমন অসময়ে চলে যাওয়ার খবরে। শুধু পরিসংখ্যান নয়, জোতা ছিলেন মাঠের প্রাণ, সতীর্থদের আস্থার জায়গা আর ভক্তদের ভালোবাসার কেন্দ্র। তার হাসি, উদ্দীপনা আর গোলের উল্লাস আজ শুধুই স্মৃতি। কিন্তু স্মৃতিই তো মানুষকে বাঁচিয়ে রাখে। লিভারপুল, পর্তুগাল এবং সারা বিশ্বের ফুটবল প্রেমীরা হয়তো জোতাকে আর মাঠে দেখতে পাবে না, কিন্তু তার অবদান, তার ফুটবল জাদু চিরকাল থেকে যাবে রঙিন স্মৃতির পাতায়। সময় হয়তো ক্ষত মুছে দেবে, কিন্তু দিয়াগো জোতার নাম রয়ে যাবে অমলিন। লিভারপুলের ভক্তরা তাকে মনে রাখবে যুগের পর যুগ। সবাই তাকে ভুলে গেলেও হয়তো ফুটবল তাকে ভুলবে না, তাকে বাঁচিয়ে রাখবে বিভিন্ন রেকর্ডে। সবুজ গালিচার বুকে আর কখনোই ফিরবেন না জোতা। Ahmed Hasnain Khan, team sports.